সবাইকে এই নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। তোমাদের আজকে আমি দেখিয়ে দিতে চলেছি আমাদের হাউস প্ল্যানিংটা। তো নতুন বাড়িটা ঠিক কী রকমের হবে, কোন দিকে কী রুম হবে, সেইটাই আজকে একটু তোমাদের ধারণা দেওয়ার জন্য আমি ভিডিওটা করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, আর তোমরাও নিশ্চয়ই আগ্রহী যে কোন দিকে কী করবো সেটা জানার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের ছোট্ট রান্নাঘরটা, কাঁচা রান্নাঘরটা, এটাকে ভেঙে ফেলা হবে। ভেঙে ফেলে ওই দিকে যে দেয়ালটা আমাদের লাস্ট দেয়ালটা আছে, সেই দেয়াল থেকে সোজা করে নিয়ে রান্নাঘরটার ওই দিকটে, রান্নাঘরের এক হাত মোটামুটি এক হাত পিছন অবধি আমাদের জায়গা আছে। তো সেখান থেকে নিয়ে হচ্ছে এদিকটায় আরও দুটো রুম বেরোবে। যে দুটো রুম এদিকে করা হয়েছে সেই দুটো রুমের মতনই এদিকে আরও দুটো রুম বের হবে। তো এখানটায় হচ্ছে সোনুর পাপা দুটো রুমই করতে চায়, একটা হল রুম আর একটা হচ্ছে কিচেন, আর তার সাথে ডাইনিং স্পেস থাকবে। তো ওর ইচ্ছে হলো এদিকে দক্ষিণে যেরকম দুটো রুম হয়েছে, যে দিকটাতে নতুন ঘর করা হচ্ছে এদিকটা দক্ষিণ দিকে আর কি আমাদের, তো ঠিক উত্তর দিকেও এরকম দুটো রুম হবে, একটা ড্রয়িং রুম আর একটা হচ্ছে কিচেন, কিচেনের সঙ্গে ডাইনিং স্পেস। আর আমার একটুখানি আলাদা, আমার ইচ্ছে হলো এই যে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরের সামনাটা, এখানটাতেই একটা ইসে কী বলবো বেডরুম একটা ছোটো করে বের করার, কারণ দরকার হয় বলো, দুটো রুম দিয়ে তো হবে না, আত্মীয় স্বজনও থাকে, আসতে পারে, একটা আরেকটা রুম দরকার। তো সেই জন্য ছোটো করে এখানে একটা আরেকটা রুম বের করে, কিচেন তো বেশি একটা জায়গা দরকার হয় না, ছোট্ট একটু জায়গা হলেই কিচেন হয়ে যায়। আর তার সাথে আর একটুখানি জায়গাতে ওইদিকে ডাইনিংটা বসিয়ে দিলাম, আর আরেক সাইডে হচ্ছে তোমার ড্রয়িং রুমের মতন করে ওখানে একটু সাজিয়ে নিলাম। যেরকম হয় না যে কিচেন, ডাইনিং আর হচ্ছে ড্রয়িং রুম অ্যাটাচ থাকে না, ঠিক সেইভাবেই আর কি আমি ভেবেছিলাম, ওকে দেখিয়েছিলাম একটা ছক বানিয়ে। সেই ছকটা যদি পারি তোমাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করব। কিন্তু ও আবার আলাদা রকমই চাচ্ছে, ও চাচ্ছে যে ওখানে কিচেন আর ডাইনিংই থাকবে আর সামনেরটা হচ্ছে ড্রয়িং থাকবে। তো চলো কোনো ব্যাপার না, সেটাও করা যাবে, কোনো ব্যাপার না, কারণ পরে যদি সমস্যা হয় পরেরটা পরে আবার দেখা যাবে। কারণ অনেকে আবার বলছে যে উপরে যদি রুম করা না হয় তাহলে গরম বেশি লাগবে, যেহেতু ছাদ ঘর। তো তখন যদি কখনো ছেলে বড় হয়, সে এরকম যদি ভগবান সামর্থ্য দেয়, বা ছেলে যদি নিজে পায়ে দাঁড়িয়ে যদি নিজে করতে পারে তো নিজে করতে পারবে, এই আর কি। আর না হলে ড্রয়িং রুমে সোফা কাম বেড এরকম টাইপের কিছু সোফা বসালেও কিন্তু মানে শোয়া হয়ে যাবে আর কি, দরকার পড়লে, এই আর কি করা যাবে। তো এই দেখো এই যে রুম দুটো এরকম হয়েছে।
আর এই যে রুমগুলো এদিকে দুটো আর এদিকে দুটো যে থাকবে, তার মাঝখান দিয়ে এখানটায় দরজা হবে, এখানটায় বাথরুমে এদিকে আসার জন্য, কলপার আসার জন্য দরজা হবে।
এই যে এদিকের ঘরটা দেখতে পাচ্ছ, এই লেভেলেই কিন্তু এদিকে রুমটা তোলা হবে। তো জানালা টানালা দিলে পরে একটু এদিক থেকে বাইরে জায়গা আসবে, এদিকে বাইরের দিকে আর কি জায়গা দরকার হবে, সেই জন্য জায়গা রেখেই কিন্তু অনেকটা জায়গা ছেড়েই কিন্তু ওইদিকে মানে ঘরটা তুলেছে। এই যে রান্নাঘরটা দেখতে পাচ্ছ, এই রান্নাঘরের মোটামুটি এক হাত মতো জায়গা এদিকটায় পাবে আর কি। আর তারপরেও কিন্তু অনেকটা জায়গা ছেড়ে ওইদিকে করেছে, কারণ জানালা টানালা দিলে পরে তো একটু জায়গা ছাড়তেই হয়, তাই না? তো সেই জন্য আর কি জায়গা ছেড়েই ও করেছে।
এত বড় কিচেন তো দরকার নেই, এই ধরো বারান্দাটার মধ্যেই রান্নাবান্না হবে। রান্নাঘর এই বারান্দাটার পিছনে ওখানে ডাইনিং টেবিল, আর এই সাইডটাতে হচ্ছে এটা লিভিং রুম মতো, আর এখানটাতে হচ্ছে একটা রুম বের করা যাবে, গেস্ট রুম হিসেবে থাকবে। তো আরামসে এখানে আর একটা রুম কিন্তু বেরিয়ে যাবে, বেডরুম। সেইটাই কি আমি ওকে বলছি। আর ওর প্ল্যান ছিল এখানটা হচ্ছে ড্রয়িং রুম, সোফা টোফা থাকবে, এখানটা ড্রয়িং রুম, আর ওইটা হচ্ছে কিচেন। তো এত বড় বড় প্রয়োজন নেই কিন্তু, তারপরে হয়তো দেখা যাবে যে একটা গেস্ট রুম হলে ভালো হতো, তাই না? এগুলো তো আর বারবার ভাঙাচোরা করা যায় না। তো সেই জন্য আমি ওকে এইভাবে বললাম, আর ড্রয়িং করেও দেখিয়ে দিলাম। এখন ও যেটা ভালো বোঝে সেটা করবে। আর এখান থেকে নিয়ে সমান করে একটু ছোট জায়গা, এদিকটা তো খোলা থাকবে, এদিকটা ড্রয়িং রুমের, শুধু এখানটা থেকে মাঝখান থেকে একটা দেয়াল যাবে, এটা অন্য রুমটার দরজা থাকবে এখানে ঢোকার জন্য, আর এদিকে একটা দেয়াল থাকবে, এই সাইডে কিচেন।
তো এইটা হচ্ছে আমার প্ল্যানিং। আর সোনু পাপার কি প্ল্যানিং সেটা আবার তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই ও ছবিটা। তো এই যে নকশাটাও বানিয়েছে, যেটা হচ্ছে এই যে চারটা রুম সমান সমান করে যে দুটো হয়েছে তার এই সাইডেও দুটো হবে এরকম। একটা হচ্ছে হল রুম, এখানে সোফা টিভি এগুলো থাকবে, আর একটা হচ্ছে কিচেন, আর তার সাথে ডাইনিং টেবিল থাকবে। তো এরকমই। আর এই যে গোল গোলগুলো দেখতে পাচ্ছ, ওগুলো দরজা আর কি। চারটা রুমেরই দরজা এরকম করে লাগাওয়া থাকবে, যাতে সুবিধা হয় প্রত্যেকটা রুমে যাওয়ার জন্য আর কি তাড়াতাড়ি করে। আর মাঝখানে দরজার ঘরের মাঝখানে মাঝখানে দরজাটা দেওয়া হয়নি, তাতে বেকার দেওয়ালটা নষ্ট হবে। তো এরকম কোনায় এক কোনায় আর কি দরজাটা দিলে সুবিধাও হবে, ঝটপট করে যে কোনো রুমে চলে যাওয়া যাবে। আর এইদিকে দরজা তো থাকবে বললাম তোমাদের বাথরুমে আসার জন্য, আর ওইদিকে মেইন গেটের দরজা থাকবে এন্ট্রি করার জন্য, যে পিঙ্ক কালারের। আর বাড়ির ওই যে মেইন গেট ওখানটায় থাকবে পূর্ব দিকে, যেহেতু পূব দুয়ারিটা ভালো, তো সেই কারণে পূর্ব দিকে আর কি দরজাটা থাকবে, মেইন গেটটা, যেখানটায় আর কি তুলসী মন্দিরটা আছে। তো চলো যাই হোক, যেটাই হবে ভালোই হবে, এটাও যদি হয় তাহলেও মন্দ হবে না, ভালোই হবে। তো চলো আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা কীরকম লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর ওই যে দেখতে পাচ্ছ সিঁড়ি যেহেতু ঘরের ভিতরে দিলে অনেকটা জায়গা দখল করে নেবে, মানে কম জায়গা যেহেতু আর কি, খুব বেশি তো জায়গাও নেই, তাই সেই জন্য সেইটা বাইরের দিকেই দিতে হবে ছোট করে একটা, ওই সামনের দিক দিয়ে আর কি। যে আমাদের সামনের ঘরটা আছে ওইটা না ভাঙলে একদমই মানে ফাঁকা জায়গা থাকবে না আমাদের বাড়ির, ওইটাকে ভাঙলে পরে একটু জায়গা বের হবে, সেখানে একটু ফুল গাছটা বা এই যে সিঁড়িটা এদিকে দেওয়া যাবে আর কি, বা একটু তুলসী মন্দির সেখানে লাগানো যাবে এদিকটায়। তো সেই কারণে এদিকটা একটুখানি ফাঁকা জায়গা তো রাখতেই হয় বলো।
বাড়িটার সামনের ডিজাইনও তো একটুখানি করতে হবে। তো এই হলো ব্যাপার, সেই জন্য এই দিকটা একটুখানি ফাঁকা জায়গা রাখা হয়েছে, রাখা হবে। আর এই ছিল আর কি প্ল্যানিং, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। তোমাদের বলেছিলাম আমি যে তোমাদেরকে আমি দেখাবো, যদি সময় সেরকম চান্স পাই তো একদিন দেখিয়ে দেবো হাউস প্ল্যানিংটা আমাদের কী, নতুন বাড়ির পরিকল্পনা কী, কীভাবে কোথায় কী হবে। তো নিশ্চয়ই তোমরাও আগ্রহী ছিলে বলো, তাই আজকে তোমাদের দেখিয়ে দিলাম। জানি না কবে বাস্তবায়িত হবে এই স্বপ্নের বাড়ি, কবে কি হবে সেটা জানা নেই, তবে আস্তে আস্তে হতে থাক, কোনো চাপ নেই। যখন যখন টাকা হবে একটু একটু করে কাজ করা হবে, আর ভগবানের আশীর্বাদ, তোমাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই হবে। কারণ দেখো, স্বপ্ন ছাড়া তো আর জীবন চলে না। স্বপ্ন সবাই দেখে, সবার দেখা উচিত। স্বপ্ন দেখলে তবেই সব সেটা বাস্তবায়িত করার জন্য মানুষ চেষ্টা করে বা বাস্তবায়িত হয়। আমার মনে হয় শুধু আমাদের নয়, প্রত্যেকটা মানুষেরই ইচ্ছে থাকে যে সবার আগে ইনকাম করে একটা ভালো বাড়ি বানাবো, আর তারপর যখন টাকা আরও বেড়ে যায়, আরও টাকা হয়, ইনকাম করতে পারে, তখন মানুষের আরও আরও ইচ্ছে বাড়তে থাকে যে একটা স্কুটি কিনবো, একটা গাড়ি কিনবো। কিন্তু সবার আগে মনে হয় একটা বাড়ি করার ইচ্ছে হয়, তো সেইটাই হচ্ছে। আর আমার বেশি কিছু স্বপ্ন নেই, একটা বাড়ি হবে, ছোটোখাটো একটা বিজনেস হলেই ব্যাস, দুজন বুড়া বুড়ি মিলে, বুড়ো বুড়ি হবো তো, <laughs> বুড়া বুড়ি মিলে তখন সংসার আস্তে আস্তে একটু করে চালিয়ে নেব, আর সংসার আমাদের চলে যাবে। এইটাই, বেশি কিছু চাই না, বেশি কিছু আশাও করি না, ভগবানের কাছে এতটুকুই প্রার্থনা করি একটা বাড়ি হোক, একটা বিজনেস, একটা কর্মক্ষমতা থাক, ব্যাস। দুজন মিলে খেটে খুটে যেন সংসারটা চালাতে পারি, ভগবানের কাছে এই প্রার্থনাটুকুই, এই আশীর্বাদটুকুই চাইবো। আর সেদিক দিয়ে দোকানটা তো আছে, এখন করতে পারছি না তো কী হয়েছে, পরে তো করতে পারবো, কিন্তু মালগুলো তো ততদিন পর্যন্ত ভালো থাকবে না, তাই ওগুলো মোটামুটি সেল করা হয়েছে, আর কিছুটা বাকি আছে, ওকে বলেছি আমি আস্তে আস্তে ওগুলো সেল করার চেষ্টা করব।
তো তোমরা সবাই আশীর্বাদ করো বন্ধুরা, তার সাথে ভগবানের আশীর্বাদও কাম্য, যাতে আর কোনো ভুল আমাদের জীবনে না হয়, যেন এবার থেকে সঠিক রাস্তায় আমরা দুজন মানুষ চলতে পারি।
আর যে প্ল্যানিংগুলো তোমাদের দেখালাম বন্ধুরা, এগুলোই যে একদম সেট হয়ে যাবে তার কোনো গ্যারান্টি নেই, কারণ ওর কখন কি মনে হবে, তো সেক্ষেত্রে কিন্তু আরও কিছু চেঞ্জ হতেও পারে, তো সেটা আমি বলতে পারছি না।
আপাতত তো বলছে এটাই ফাইনাল, কিন্তু তারপরেও কোনো না কোনো যদি চেঞ্জ করতে ইচ্ছে করে তো ওর তো করতেও পারে। চলো বাই।